এরপরে বলতেছে দেখো ইংরেজি বর্ণ এস এর বাংলা প্রতিবর্ণ হচ্ছে দন্তস্ব, অর্থাৎ কোথাও যদি এস থাকে তাইলে সেইখানে বাংলায় দন্তস্ব আসবে, ঠিক আছে। তবে S H, S H, S I O N, T I O N এই শব্দগুলোর জন্য কি হয়? তালব্যস্য হয়, ঠিক আছে। এমনিতে ইংলিশে যদি কোনো বানান লিখতে গিয়ে এস আসে, তাহলে ইংলিশে যদি কোনো বানান লিখতে গিয়ে এস আসে সেই ক্ষেত্রে সেটা হয় হচ্ছে যে দন্তস্ব বাংলায়। তবে যদি S H, S I O N, T I O N এইগুলোর পরবর্তীতে কি হয়, এইগুলোর প্রেক্ষিতে হয় হচ্ছে যে তালব্যস্য, ঠিক আছে। এস এইচ থাকলে উচ্চারণটা কি হয়? স, সেই ক্ষেত্রে হয় তালব্যস্য। যেমন দেখো এখানে আছে এস I T seat, ঠিক আছে, S I T sit, sit মানে কি? বসা। তাহলে দেখো সিটকে যদি আমি বাংলায় লিখি তাহলে দেখো এইভাবে আসবে দন্ত সিট। কেন এটা আসবে? কারণ এখানে শুধুমাত্র এস ব্যবহৃত হয়েছে, দেখো শুধুমাত্র এস, বাট এইখানে দেখো এসেছে এস এইচ, ঠিক আছে, এস এইচ আসার কারণে তালব্যস্য হয়েছে। এইখানে দেখো রয়েছে টি I O N, ঠিক আছে, টি I O N এর জন্য তালব্যস্য এসেছে। এরপরে দেখো রয়েছে এস I O N, ঠিক আছে, এস I O N, এই যে দেখো এস I O N, এই যে এস I O N, এটা থাকলে এই যে দেখো তালব্যস্য এসেছে, বোঝা গেল? তাহলে ইংলিশে যদি বানান লিখতে গিয়ে দেখো S H, T, S I O N, T I O N এইগুলো যদি থাকে বাংলা বানানে, ইংলিশ বানানে, তাহলে অবশ্যই বাংলা বানানে এসে সেই ক্ষেত্রে তালব্যস্য হবে। সবাই কি ক্লিয়ার? এটা কিন্তু আমরা আরেক রকম ভাবে করতে পারি। যেমন আমরা উচ্চারণে একটা রুলস আছে আমাদের, যে যখন যে কোনো স, দন্ত স হোক, তালব্য স হোক বা মূর্ধন্য স হোক, যে কোনো স যদি আমরা উচ্চারণ করতে গিয়ে স যদি স এর মতোই উচ্চারিত হয় সেই ক্ষেত্রে তালব্য স হয়। আর স যদি স এর মতো উচ্চারিত না হয়ে অন্য কোনো ভাবে উচ্চারিত হয় সেই ক্ষেত্রে হয় হচ্ছে দন্ত স। যেমন দেখো আমরা কিন্তু এইটাকে বলতেছি সিট, ঠিক আছে, যখন আমি বলি সিট তখন বানানটা হয় এরকম, যখন আমি উচ্চারণ করব শিট তখন বানানটা হবে এমন। এইটা সব থেকে সুন্দর একটা উদাহরণ বোঝার জন্য। সিট, দেখো স স এর মতো উচ্চারিত হয় নাই, সিট, তখন হয়েছে দন্ত স। আর যখন বলছি শিট, স স এর মতো উচ্চারিত হয়েছে, যখন বলছি শিট তখন কিন্তু তালব্য স হয়েছে। আমরা বলছি রেজিস্ট্রেশন, দেখো এখানে বলতেছি রেজিস, স স এর মতো কিন্তু উচ্চারিত হয় নাই, যেহেতু হয় নাই এখানে দেখো দন্ত স এসেছে, বাট আমরা বলছি রেজিস্ট্রেশন, ঠিক আছে, পরেরটাতে কিন্তু শন আসতেছে, এই কারণে এই যে তালব্য স এসেছে। আমরা বলছি কি মিশন, ঠিক আছে, মিশন স এর মতোই উচ্চারিত হচ্ছে, এই কারণে দেখো তালব্য স হচ্ছে। সবাই ক্লিয়ার? সবাইকে এই রুলসটা ক্লিয়ার?